এই মুহূর্তের সবথেকে বড় খবর, সন্দেশখালিতে ইডি আধিকারিক এবং সংবাদ মাধ্যমের কর্মীদের ওপর হামলার ঘটনায় কড়া প্রতিক্রিয়া দিয়েছেন কলকাতা হাইকোর্টের স্বনামধন্য বিচারপতি স্যার Abhijit Ganguly. তার প্রশ্ন, বাংলার রাজ্যপাল কেন ঘোষণা করছেন না যে রাজ্যের সাংবিধানিক পরিকাঠামো সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে, বাংলায় আর আইনের শাসন নেই, কেন রাষ্ট্রপতি শাসনের দাবি জানাচ্ছেন না তিনি, প্রশ্ন তুলেছেন তিনি। তদন্তকারীরা যদি অকুস্থলে মারা যান তবে তদন্তের কি হবে, ঘটনার তীব্র নিন্দা করেছেন তিনি। রাজনৈতিক মহলও তীব্র নিন্দায় সরব হয়েছেন। চলছে চারিদিকে তুমুল বিতর্ক। এর মধ্যে বিচারপতি গঙ্গোপাধ্যায় স্যার আরও একাধিক প্রশ্ন তুলেছেন। সন্দেশখালিতে ইডি আধিকারিকদের রক্তাক্ত করার ঘটনায় প্রতিক্রিয়ায় আরও তিনি বলেছেন, সিবিআইয়ের আইনজীবীকে তিনি ডেকে প্রশ্ন করেন, তোমরা কি করছো? কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের হাতে কি বন্দুক থাকে না? গুলি চালাতে পারো না? গুলি চালাতে কে বারণ করেছে? যখন নিরাপত্তার প্রশ্ন ওঠে নিজেদের, তখন গুলি চালাতে বাধ্য তারা। পরিস্থিতি সামাল দিতে যদি আরও ফোর্স লাগে তাহলে এখনও কেন পাঠানো হচ্ছে না কলকাতার দপ্তর থেকে? এই ঘটনাগুলি এখনও একদমই মেনে নেওয়া যায় না। পরিষ্কারভাবে বিচারপতি গঙ্গোপাধ্যায় স্যার আজকে জানিয়ে দিয়েছেন সিবিআইয়ের আইনজীবীকে। সিবিআইয়ের আইনজীবীকে তিনি আরও বলেছেন, আমি চাই যথোপযুক্ত ব্যবস্থা করুক কেন্দ্রীয় সরকার। অন্যদিকে আরও জানিয়েছেন, সিবিআই সিবিআই এবং ইডি একজোটে যেন সেখানে হাজির হয়ে দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেয়। অন্যদিকে রাজ্যপালের কাছে কি আবেদন করেছেন সেটা কিছুক্ষণ আগেই আপনাদেরকে জানিয়েছি এই প্রতিবেদনের মধ্যেই। সুতরাং আপনাদের কি মতামত আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানান।